মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ডাকবাংলা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন শুরু হয়েছে ফ্লাইওভার নির্মাণের উচ্ছেদ অভিযান। বিপাকে শতাধিক ব্যবসায়ী। 12 নম্বর জাতীয় সড়কের পাশে সরকারি জায়গায় থাকা বহু পুরনো দোকানপাট গুঁড়িয়ে গেল। দাবি জানিয়েছেন দোকান ব্যবসায়ীরা ক্ষতিপূরণ ও পুনর্বাসনের। শুরু হয়েছে মুর্শিদাবাদের ধুলিয়ান ডাকবাংলো সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের আশপাশে উচ্ছেদ অভিযান। ফ্লাইওভার নির্মাণের লক্ষ্যে মঙ্গলবার সকাল থেকে প্রশাসনের তরফে দোকানপাট ভাঙার কাজ শুরু হয়েছে। উপস্থিত ছিলেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ, জেলা প্রশাসনের আধিকারিক এবং বিপুল সংখ্যক পুলিশকর্মী। উন্নয়নের তাগিদে এই সিদ্ধান্ত, তবে জীবিকা হানির শঙ্কায় কাঁপছেন ব্যবসায়ীরা। যেখানে একদিকে সরকারি পরিকল্পনা অনুযায়ী দীর্ঘ প্রতীক্ষিত ফ্লাইওভার নির্মাণের কাজ এগোচ্ছে, অন্যদিকে শতাধিক ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী তাদের বহু বছরের দোকান হারিয়ে কার্যত দুঃখের প্রতিচ্ছবি তাদের চেহারায়। অনেকেই 40 থেকে 50 বছর ধরে রাস্তার ধারে ব্যবসা করে পরিবার চালিয়ে আসছেন। তাদের মধ্যে এক প্রবীণ দোকানদার আতাউর রহমান ও শফিকুল ইসলাম বলেন, প্রায় 50 বছর ধরে এই রাস্তায় ব্যবসা করছি। আগেও রাস্তা চওড়া করতে কিছু অংশ কেটেছিল, এবার পুরো দোকানটাই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল। যদিও তিনি জানান, আমাদের এর আগে নোটিশ দিয়েছিল নিজে থেকে তুলে নেওয়ার জন্য, ভাবিনি পুরোটাই নিয়ে নেবে, তাই যেটুকু অবশিষ্ট ছিল আজ সরকারের আধিকারিকরা এসে বুলডোজার দিয়ে ভেঙে দেয়। আর একজন অন্যদিকে জানান, ডাকবাংলো এলাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। জাতীয় সড়ক 12 নম্বর, যা উত্তরবঙ্গ এবং আন্তর্জাতিক সড়ক সংযোগের গুরুত্বপূর্ণ করিডোর, প্রায়শই যানজটে আটকে পড়ে। দিনের পাশাপাশি রাতেও চলাচল ব্যাহত হয়। এমন অবস্থায় ফ্লাইওভার নির্মাণ একান্ত প্রয়োজনীয়। এর ফলে একদিকে যানজট কমবে, অন্যদিকে সড়ক দুর্ঘটনার সম্ভাবনাও কমবে। এই যোগাযোগ ব্যবস্থা অর্থনীতির সাথে জড়িত। উচ্ছেদের আগে ব্যবসায়ীদের সরকারি নোটিশ দেওয়া হয়েছিল যাতে নির্ধারিত তারিখের আগে দোকানের সামগ্রী সরিয়ে নেওয়া যায়। অনেকে আগেভাগে সরিয়ে নিলেও অনেকেই শেষ পর্যন্ত প্রস্তুত ছিলেন না। তাদের ধারণা ছিল এতটা জায়গা নেওয়া হবে না। ফলে মঙ্গলবার সকাল থেকেই যখন বুলডোজার চালানো শুরু হয়, তখন ভিড় জমে যায় রাস্তায়। অনেকের মন খারাপের প্রতিচ্ছবি ভেসে ওঠে। দীর্ঘদিনের এই জায়গার সঙ্গে ভালোবাসা সে তো হবেই। উচ্ছেদ হওয়া চা ব্যবসায়ী তরিকুলের একটাই অনুরোধ, ফ্লাইওভার নির্মাণ শেষে যদি কোনো অংশ খালি থাকে সেই অংশে যেন তাদের পুনরায় ব্যবসার অনুমতি দেওয়া হয়। তাদের কথায় যদি সামান্য কিছু জায়গা বেঁচে থাকে সেটাই যেন নতুন কেউ এসে দখল না করে। আমরা যারা এত বছর ধরে ব্যবসা করছি তারাই যেন সেই জায়গায় আবার দাঁড়াতে পারি। ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়, মানুষের ভিড় জমে ওঠে। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয় শামশেরগঞ্জ থানার বিপুল পুলিশ বাহিনী। রাস্তায় বারবার মাইকিং করে সাধারণ মানুষকে অনুরোধ করা হয় যেন অযথা জমায়েত না করেন এবং জাতীয় সড়কের কাজে কেউ যেন বাধা না দেয়। অন্যদিকে বন দপ্তরের আধিকারিকদের তরফে ঘোষণা করা হয়, পারমিশন ছাড়া কোনো গাছ কাটা যাবে না। যদি কেউ আইন ভঙ্গ করেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কেন রাস্তার দুই ধারে কিছু বটগাছ রয়েছে? উল্লেখ্য, যে উন্নয়নের স্বার্থে ফ্লাইওভার নির্মাণ আজ সময়ের দাবি হলেও এই প্রকল্পের জেরে ক্ষতিগ্রস্ত বহু মানুষ আজ জীবিকা হারানোর মুখে, তাদের পাশে প্রশাসন কিভাবে দাঁড়াবে, পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, এখন সেদিকেই তাকিয়ে ব্যবসায়ীরা।
কতদিন থেকে ছিল আপনার দোকান?
আমরা 35 বছর থেকে আছি, 35-40।
আজকে
89 সাল থেকে ভাই, 89 সাল থেকে।
আজকে ভাঙছে, তার আগে কি ভাঙার নোটিশ দিয়েছিল?
আর তার আগে অনেকবার ভেঙেছে, 9 বার ভেঙেছে, এটা নিয়ে 10 বার হচ্ছে ভাঙা।
এটা 10 বার হচ্ছে।
হ্যাঁ
তো বলছি যে এখানে কত ব্যবসা যে চলতো,
হ্যাঁ, এই টুকটাক করে দুটো ডাল ভাত খেতাম।
আজকে আজকে কি অবস্থায় দোকানটা ভাঙলো?
কি অবস্থা, এই তো যা তো কিছু তো নাই তো,
ওই দোকানটা রানিং অবস্থায় ছিল,
মানে যা ছিল সব রোডের জায়গা, রেলের জায়গা সব তো নিয়ে নিল।
রানিং অবস্থায় ছিল, দিয়ে শুরু হয়েছে।
রানিং অবস্থায় ছিল। এখানে তো অনেক দিন ধরে ব্যবসা করছি, ধরেন আজকে 27 37 বছর হয়েছে, 30 বছর 35 বছর হয়ে গেছে, 89 সাল থেকে, 89 সাল থেকে
বলছি 89। আপনার এখন ব্যবসা হারা,
ব্যবসা শেষ, কিছু নাই।
তো কি ভাবছেন, কি বলবেন?
কি করবো বলেন? আর এখন সরকার সেটা ভাবে, সেটা আমাদের তো কিছু করার নাই। জনগণ সবাই যদি উচ্ছেদ করে দিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন সব এগুলো জায়গা নিয়ে নিচ্ছে।
কারা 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 উপস্থিত ছিল এখানে সরকারি আধিকারিক?
অনেক সব গরিব, সব তো খেটে খাওয়া লোকেরা বুঝতে পারছেন, যাদের জায়গা জমি নাই, আমাদের এরকম কিছু নাই, বাড়ি ঘর
কতগুলো মানে দোকান ভাঙচুর হয়েছে মোটামুটি?
মোটামুটি ধরলেন যে না হলে হাজার পাঁচেক মতন হবে, হাজার পাঁচেক।
হাজার পাঁচেক। এখন
এগুলো সব ছোট ছোট ব্যবসা, সাইডে হয়তো কিছু কিছু বড় ছিল।
এখন এখন কিছু ভাবছেন যে কি করব না করব,
আমরা যদি একটা দোকান টান করা পাই, যাতে আমরা ডাল ভাত দুটা করে খেতে পারি, আমাদেরকে এই ব্যবস্থা সেটা করে দিতে হবে আর কি।
এটা দাবি রাখছেন।
আমরা চাইছি এই জিনিসটা, যাতে আমাদের কোনো ডাল ভাত দুটা খাবার, আমাদের কিছু নাই তো কি করবো বলেন, ভেঙে দিয়েছে সব।
ঠিক আছে, আপনার নাম,
শফিকুল ইসলাম, চকসাপুর, তারপর আমার কাপড়ের দোকান আছে ওই সাইডে।
বাড়ি, এটা আপনার দোকান, কি নাম ছিল আপনার দোকানটার নাম কি?
এটা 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 এটা
কি দোকানটার নাম কি?
আমার নাম আতাউর রহমান। আমি আমার দোকান নাম ছিল MK machine, MK hardware.
দোকানটার নাম কি ছিল? আগামীতে
আগামীতে আমি চাইছিলাম যে যেটুকু দোকানদার ছিল পরবর্তী যেন ব্রিজ হওয়ার পরে ওরাই যেন পায়, আদার্স অর্ধ লোক না পায়।
নিজে নিজেরাই ভাঙলে না এসে জেসিবিরা ভেঙেছে?
নিজে নিজে ভেঙেছে, আবার পরে আবার জেসিবি এসেছিলো, তো ওরা ভেঙেছে।
কতদিন থেকে ব্যবসা চলতো এখানে?
এগুলো বাপ দাদার আমল থেকে করতাম ব্যবহার।
তাও মিনিমাম বয়স কতদিন?
মিনিমাম 50।
50 বছর ধরে। এখন কি করবে? এখন স্থায়ী কিছু নেই,
এখন স্থানে কিছু নয়, ভাবছি এবারে ফুটপাতে চালাবো। দাবি দাবি যে কোনো চাইছে যেটা দোকানদার যাদের তার দোকান ছিল তারাই যেন পায়, আদার্স লোক না ঢুকতে পায়,
চাইছো কি? মানে যতটুকু জায়গা বাঁচবে সেটা যেন তোমরা যেন যারা ছিল তারা যেন আবার যেন বসতে পায়।
আবার যেন বসতে হয়, এটুকু চাইছি।
ঠিক আছে, তোমার নাম?
তারিকুল।